আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nusaiba and Mummy চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম অন্য একটি নতুন ভিডিও নিয়ে। বাজার থেকে কিছু গুঁড়া মাছ কিনে নিয়ে এসেছিলাম। এর ভেতরে মৌরলা মাছ বা মলা মাছ যেটাকে বলে, ওটার বেশি পরিমাণে বেশি ছিল। আর ছিল বাইলা মাছ, বাইং মাছ, আরও ছিল ছোট ছোট চান্দা কাটা মাছ। আমি আজকে কলা পাতায় বাইলা মাছের পাতুরি রান্না করব। এটা একটা গ্রামীণ ঐতিহ্যবাহী খাবার এবং যে একবার খেয়েছে আমি শিওর যে সে দ্বিতীয়বার আবারও খেতে চাইবে, এতটা টেস্ট হয় এটা। এর জন্য আমি প্রথমে মাছগুলোকে একটা পাত্রে নিয়ে নিলাম, ধুয়ে কেটে পরিষ্কার করে। এর মধ্যে কোনো পানি রাখা যাবে না, ভালোভাবে ছেঁকে নিতে হবে। এর সাথে আমি রসুন বাটা আর জিরা বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। এরপরে আমি দিয়ে দিব মরিচের গুঁড়া। এরপরে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ঝাল যে যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। এরপর আমি কিছু দিয়ে দিব বাটা সরিষা। এ পর্যায়ে আমি লবণ দিব। লবণের পরিমাণটা বুঝে শুনে দিতে হবে, কারণ পরবর্তীতে আর লবণ দেওয়ার কোনো সুযোগ থাকবে না। দিয়ে দিলাম। এখন আমি এর ভেতরে সরিষার তেল দিয়ে দিব। তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিব, মাছের সাথে এগুলোকে মিশিয়ে নিতে। ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিব কিছু সিদ্ধ করে রাখা আলু। আগে থেকে আমি আলুটা সিদ্ধ করে রেখেছিলাম, কারণ মাছের সাথে কাঁচা আলু দিলে সিদ্ধ হবে না আলুটা। আলুগুলোকেও আমি মেখে নিচ্ছি। দেখতেই কতটা লোভনীয় মনে হচ্ছে কাঁচা অবস্থাতেই। এ পর্যায়ে আমি নিয়ে নিলাম কলা পাতা। আমি কলা পাতা আগে থেকে কেটে রোদ্রে রেখেছিলাম। এর পর্যায়ে তাহলে একটু কলা পাতাটা নরম হয়ে যাবে, না হলে একদম শক্ত শক্ত থেকে যায়। ভালোভাবে মুছে পরিষ্কার করে দুটো কলা পাতা নিয়েছি। একটা পাতা দিলে অনেক সময় পুড়ে যেতে পারে। আমি এখন কলা পাতার মাঝখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ভালোভাবে পাতিয়ে দিয়ে দিলাম। এরপরে কলা পাতাটাকে সুন্দরভাবে মুড়িয়ে নিব। তার আগে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিলে এক্সট্রা এক্সট্রা একটা ফ্লেভার অ্যাড হবে এটার সাথে। যে পাতাগুলোকে মুড়িয়ে ভালোভাবে সুতো দিয়ে বেঁধে নিলাম। এরপরে রান্নার পরে মাটির চুলায় যে তাপটা থাকে কয়লার, ওর উপরে একটা তাওয়া দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এখন আমি এর উপরে পাতাগুলো দিয়ে দিব।
এ পর্যায়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আগের তাওয়াটায় কিছু সমস্যা দেখার কারণে আমি ওটা চেঞ্জ করে একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়েছিলাম। আমি মাছগুলোকে উল্টে পাল্টে দিয়েছি, পাতাগুলো একদম পুড়ে সুন্দর একটা কালার এসেছে। এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল, আসলে বলে বোঝানো যাবে না। ফাইনাল লুক রান্নার দেখতেই অনেক লোভনীয় লাগতেছে। মাশাআল্লাহ, খেতে এতটা টেস্ট হয়েছিল বলে বোঝানো যাবে না। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।